সাথে শেখ মুজিব বৈঠকে বসেন। উপরোক্ত শর্তগুলো তৈরির লক্ষ্যে মুজিব ও ইয়াহিয়া সতেরোই মার্চ এক ঘন্টা, উনিশে মার্চ দেড় ঘন্টা, বিশে মার্চ দুই ঘন্টা দশ মিনিট এবং একুশে মার্চ এক ঘন্টা তিরিশ মিনিট ধরে আলোচনা করেন। আলোচনা চলে চব্বিশে মার্চ পর্যন্ত। এই সিদ্ধান্ত চূড়ান্ত রূপদানের উদ্দেশ্যে আওয়ামী লীগের তরফ থেকে সর্বজনাব তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম ও ডক্টর কামাল হোসেন এবং প্রেসিডেন্ট ইয়াহিয়ার পক্ষ থেকে এম এম আহমদ অর্থনৈতিক উপদেষ্টা, বিচারপতি A R Cornelius, lieutenant general Pirzada O lieutenant colonel M A Hasan উনিশে মার্চ, তেইশে মার্চ ও চব্বিশে মার্চ বৈঠকে মিলিত হন। কিন্তু এই আলোচনা প্রহসনের অন্তরালে যে পশ্চিম পাকিস্তানি সৈন্য এনে পূর্ব পাকিস্তান ভরে ফেলা হচ্ছে তা শেখ সাহেব জানতেন না তা নয়, বিষয়টি তিনি ভালো করেই জানতেন। সতেরোই মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়ার সঙ্গে বৈঠক শেষে ধানমন্ডির বাসভবনে ফিরলে এক বিদেশি সাংবাদিক তার কাছে জানতে চান এখনও বহু সৈন্য পূর্ব পাকিস্তানে আনা হচ্ছে তা তিনি জানেন কি না। শেখ মুজিব সাংবাদিককে বলেন, যা কিছু হচ্ছে তার প্রতিটি খবরই আমি রাখি। পাক আর্মির আক্রমণ প্রস্তুতির এত সংবাদ জানবার পরও বাইশে মার্চ শেখ মুজিব বলেন, যদি তারা অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নেন তাহলে সম্ভবত আমরা বন্ধু হিসেবে এখনও বাস করতে পারব। এই বাইশে মার্চেই আরেকটি ঘটনার উল্লেখ পাওয়া যায় অ্যান্টনি ম্যাসক্যারেনহাসের বইতে, যেখানে পাকিস্তান ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি বামপন্থী খান আব্দুল ওয়ালি খান ও শেখ মুজিবের সাথে এক আলোচনার কথা বলা হয়েছে। পাকিস্তানের দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার এক সংকটময় মুহূর্তে শেখ মুজিব কি ভাবছে ওয়ালি জিজ্ঞেস করলেন, শেখ সাহেব আমাকে বলুন, আপনি কি এখন পর্যন্ত অখণ্ড পাকিস্তানে বিশ্বাস করেন? শেখ মুজিব এর উত্তরে বলেন, খান সাহেব, আমি একজন মুসলিম লীগপন্থী। আমরা যদি ইতিহাসের ধারাক্রমের দিকে তাকাই তাহলে দেখব কিছুদিন আগেই শেখ মুজিব অধ্যাপক জি ডাব্লিউ চৌধুরীকে কি বলেন। জি ডাব্লিউ চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, একদিন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ছবি যেটা তার বাড়িতে চোখে পড়ার মতো করে টাঙানো ছিল সেদিকে আঙুল দেখিয়ে বললেন, আমি শহীদ সোহরাওয়ার্দীর অনুগামী, আমি পাকিস্তান ভাঙতে পারি না। আপনি শহীদ সোহরাওয়ার্দীর রাজনৈতিক দর্শন সম্পর্কে জানেন? তিনি কোনোদিনও পাকিস্তান ভাঙার পক্ষে ছিলেন না। আমি তার একনিষ্ঠ অনুগামী হয়ে কখনোই পাকিস্তান ভাঙব না। সম্ভবত আঠারোই মার্চ এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ মুজিব বলেন, যা ফ্রান্সের লামন্ড পত্রিকায় একত্রিশে মার্চ ছাপা হয়, Is the West Pakistan government not aware that I am the only one able to save East Pakistan from communism? If they take that decision to fight, I shall be pushed out of power and the Naxalites will intervene in my name. If I make too many concessions, I shall lose my authority. I am in a very difficult position. Bhutto পূর্ব পাকিস্তানে চলে আসেন একুশে মার্চ। বাইশে মার্চ ইয়াহিয়া, ভুট্টো ও শেখ মুজিবের সভা অনুষ্ঠিত হয়। প্রথমে ভুট্টো ঢাকায় আসতে রাজি হননি, কিন্তু ইয়াহিয়ার টেলিগ্রাম পেয়েই তিনি ঢাকায় চলে আসেন।
বাইশে মার্চ বৈঠকের পর ভুট্টো মুজিবকে বলেন, তিনি নির্বোধের মতো সামরিক কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতার চেষ্টা করছেন, কারণ তারা তার হাতে ক্ষমতা দেবে না এবং নিশ্চিতভাবে একজন বাঙালির কাছে তো নয়ই। এ প্রসঙ্গে ব্যারিস্টার আমিরুল ইসলাম আবার।
হোটেল ইন্টারকন্টিনেন্টাল তখন ছিল, সেখান থেকে ভুট্টো সাহেবকে বত্রিশ নম্বরে আনার সময় আমি তার সাথে থাকতাম, যাওয়ার সময় তাকে সাথে থাকতাম। অতএব একটা বৈদেশিক নেতা আসলে পারে তাকে যে ধরনের প্রোটোকল দেওয়া হয়, আমরা এই নেগোসিয়েশনসে তাকেও সে ধরনের প্রোটোকল দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। একদিন উনি এই আলোচনা থেকে বত্রিশ নম্বর থেকে বেরিয়ে গাড়িতে উঠলেন, আমার পাশে বসে। আমি তাকে বললাম যে আপনি এবং বঙ্গবন্ধু শেখ মুজিব, আপনারা যদি এই ঐক্যমতের ভিত্তিতে একটি সংবিধান করতে না পারেন, তাহলে পরে পাকিস্তান এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না, আবার সামরিক শাসনে আন্ডারে পাকিস্তান চলে যাবে। তো উনি আমাকে তখন একটা উত্তর দিলেন যেটা খুব আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। সেটা হচ্ছে যে don't forget.